সাহিত্য চর্চা কেন্দ্রর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা হাজির হয়েছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার একটি কবিতা ভাব সম্মেলন, সেটি নিয়ে আলোচনা করব। লাইন বাই লাইন আমরা বুঝবার চেষ্টা করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলে ভাব সম্মেলন কবিতা সম্পর্কে সকলের একটি স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। প্রথমত আমাদেরকে জানতে হবে ভাব সম্মেলন কথাটির অর্থ কী। সম্মেলন মানে মিলন, অর্থাৎ ভাবের মাধ্যমে মিলনের একটি বার্তা এই কবিতায় কে দিয়েছেন না বিদ্যাপতি। এবার বিদ্যাপতির সম্পর্কে একটি পরিচিতি আমাদের নিতে হবে। বিদ্যাপতি ছিলেন মধ্যযুগীয় বাংলা সাহিত্যের যে বৈষ্ণব পদাবলী যে ধারাটা রয়েছে, সেই বৈষ্ণব পদাবলীর চৈতন্য পূর্ববর্তী যুগের একজন পদকর্তা ছিলেন বিদ্যাপতি। আমরা চৈতন্য পূর্ববর্তী যুগে বিদ্যাপতি এবং চণ্ডীদাসের কথা জানি এবং চৈতন্য পরবর্তী যুগে জ্ঞানদাস এবং গোবিন্দ দাসের কথা কিন্তু আমরা জানি। এবার বিদ্যাপতি বৈষ্ণব পদাবলীতে কোন পর্যায়ের কবি ছিলেন সেটা আগে জানতে হবে। বিদ্যাপতি বৈষ্ণব পদাবলীতে তিনি মাথুর পর্যায়ের কবি ছিলেন। মাথুর পর্যায় কাকে বলে সেটা জানতে হবে। দেখো, মাথুর বলতে বোঝায় যখন বিশেষ কোনো কার্য সিদ্ধির জন্য প্রিয়তমাকে ছেড়ে প্রিয় যখন কোনো দূরবর্তী স্থানে যায়, সেই যে বিচ্ছেদ ব্যাপারটা সেটা কিন্তু মাথুর পর্যায়ের মধ্য দিয়ে উঠে আসে। তাহলে ভাব সম্মেলন লিখছেন বিদ্যাপতি, মধ্যযুগীয় বৈষ্ণব পদাবলী কাব্যধারার একজন পদকর্তা ছিলেন তিনি। তিনি মাথুর পর্যায়ের পদ কিন্তু রচনা করেছেন। এই মাথুর হচ্ছে প্রিয়তমাকে ছেড়ে প্রিয়ের চলে যাওয়ার যে বিচ্ছেদ যন্ত্রণা সেটা কিন্তু প্রকাশ পায়। এক্ষেত্রে আমরা জানব শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে তেরোতম খণ্ড হিসাবে যাকে ধরা হয় সেটি হলো রাধা বিরহ অংশ। যদিও পরবর্তীতে কোনো খণ্ড ছিল কিনা সেটা নিয়ে কোনো বইতে তেমন স্পষ্ট কিন্তু লেখা পাওয়া যায়নি। এই রাধা বিরহ অংশে আমরা দেখেছি বৃন্দাবনে রাধাকৃষ্ণের মহামিলনের পর কৃষ্ণ মথুরার উদ্দেশ্যে যাত্রা করেছিল রাধাকে রেখে তার মামা কংসকে নিধনের জন্য। এবার রাধা স্বাভাবিকত জেগে উঠে কৃষ্ণকে না পেয়ে তার মধ্যে একটি বিচ্ছেদ যন্ত্রণা কিন্তু ফুটে উঠেছে। এবং বিদ্যাপতি মাথুর পর্যায়ের কবি, তিনি একাধিক মাথুর পর্যায়ের পদ তিনি লিখেছেন।
কিন্তু রাধার যে যন্ত্রণা বা রাধার যে দুঃখ কাতরতা, সেটা বিদ্যাপতি তিনি উপলব্ধি করতে পেরে তিনি রাধাকে শারীরিক মিলনের পরিবর্তে তিনি ভাবের মাধ্যমে রাধার অন্তরের যন্ত্রণাকে তিনি নিবারণ করতে চেয়েছেন, যেটা কিন্তু এই কবিতার মধ্য দিয়ে ফুটে উঠেছে। কৃষ্ণ চলে গিয়েছে দূরে, রাধা তার কাছে নেই। এই কৃষ্ণ চলে গিয়েছে দূরে, রাধার কাছে কৃষ্ণ নেই, তাই কৃষ্ণকে ছাড়া রাধার ভেতরে যে একাকিত্বের যন্ত্রণা, সেটা কিন্তু ভাব সম্মেলন কাব্যের মধ্য দিয়ে বিদ্যাপতি প্রস্ফুটিত করেছেন, সেটাই আমরা আলোচনা করব। যে লক্ষ্য করছেন বিদ্যাপতি যে রাধার যে একাকিত্বের যন্ত্রণা, হাহাকার, কৃষ্ণ হারা বেদনা, সেটা রাধাকে কিন্তু ব্যাকুল করে তুলেছে, যা রাধার মনকে ভারাক্রান্ত করে তুলেছে, যেটা বিদ্যাপতির পক্ষে খুবই বেদনাদায়ক বলে মনে হয়েছেন। তাই তিনি রাধাকে শারীরিক মিলনের পরিবর্তে তিনি ভাব সম্মেলনের মাধ্যমে রাধাকে মিলিত করেছে, রাধাকৃষ্ণের মিলন ঘটিয়েছে। এখানে রাধা এর বিভিন্ন প্রসঙ্গ কবিতায় তিনি তুলে ধরেছেন, আমরা লাইন বাই লাইন আলোচনা করব। যাদের কাছে পাঠ্য বইটি আছে তাদেরকে বলবো পাঠ্য বইয়ের থেকে তোমরা আটচল্লিশ নাম্বার পেজে ভাব সম্মেলন কবিতাটি রয়েছে, সেটি তোমরা বের করে নেবে। কি কহিব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ রাধা তার সখীদেরকে ডেকে বলছে তার অন্তরে আনন্দের আর শেষ নেই, তার কারণ তারই অন্তরে কৃষ্ণ সারা জীবনের জন্য তাকে ধরা দিয়েছে, অর্থাৎ রাধার অন্তরে বিরাজ করছে, আর কৃষ্ণকে সে সর্বক্ষণ পেয়েছে। এই আনন্দ সে সখীদেরকে ডেকে ডেকে বলছে, কি কহিব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ কৃষ্ণ যেন রাধার অন্তরে সর্বক্ষণের জন্য সঙ্গী হয়ে ধরা দিয়েছে, যে আনন্দের খবর কিন্তু রাধা তার সখীদেরকে বলছে। পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। সুধাকর মানে চাঁদ। এখানে সুধাকরকে কেন পাপী বলা হচ্ছে প্রশ্ন আসতে পারে। দেখো, সুধাকর তথা চন্দ্রের কিরণকে পাপী বলা হচ্ছে তার কারণ যখন কৃষ্ণ রাধার কাছে নেই, যখন কৃষ্ণ রাধাকে ছেড়ে বৃন্দাবন থেকে মথুরায় চলে গিয়েছে, বারবার রাধার মধ্যে কিন্তু কামবেগ বা মিলনের ইচ্ছা কিন্তু জাগিয়ে তুলেছিল কিন্তু এই চন্দ্রকিরণ।
তাই চন্দ্রকিরণকে পাপী বলা হয়েছে। পাপ সুধাকর যত দুঃখ দেল, চন্দ্রকিরণ যতটা তার মনকে দুঃখিত করে তুলেছিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, অর্থাৎ কৃষ্ণের মুখ দর্শনে কিন্তু তার থেকেও বেশি সুখলাভ সে করেছে অন্তরে। আচর ভরিয়া যদি মহানিধি পায়, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়। রাধা বলছে কৃষ্ণকে সর্বক্ষণের জন্য কাছে পেয়ে তিনি বলছেন যে আঁচল ভরে কেউ যদি আমাকে মহামূল্যবান রত্নও দান করেন, তাহলে তার বিনিময়ে আমি কৃষ্ণকে কিন্তু দান করব না। এবং কৃষ্ণ রাধার অন্তরে কৃষ্ণ এমনভাবে ধরা দিয়েছে, রাধা বর্ণনা করছে শীতকালে যেমন ওড়না আমাদেরকে শীতের হাত থেকে বাঁচায়, যেমন গ্রীষ্মকালে আমাদের প্রধান বন্ধু বাতাস আমাদেরকে রক্ষা করে, গ্রীষ্মের তীব্র দাহ দাহ বা প্রচণ্ড জ্বালা থেকে আমাদেরকে রক্ষা করে, বর্ষাকালে যেমন ছাতা আমাদের প্রধান বন্ধু, ঠিক তেমন যেমন মাছ দরিয়ায় অর্থাৎ সমুদ্রে বা নদীতে যখন আমরা ডুবে যাই তখন আমরা বেঁচে থাকার জন্য কিন্তু একটা নৌকার অবলম্বন কিন্তু চাই। ঠিক তেমনভাবে রাধা বলছেন কৃষ্ণ আমার কাছে শীতের ওড়নি পিয়া গ্রীষ্মের বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, অর্থাৎ কৃষ্ণ যেন রাধার অন্তরে সর্বক্ষণের জন্য কিন্তু ধরা দিয়েছে, এমনটি রাধা কিন্তু বলেছেন। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। অর্থাৎ বিদ্যাপতি এইভাবে রাধার যে দুঃখের বর্ণনা তিনি কিন্তু করেছেন আলোচ্য ভাব সম্মেলন কবিতায়। তাহলে মূলত আমরা জানতে পারলাম বিদ্যাপতি মাথুর পর্যায়ের বৈষ্ণব পদকর্তা, চৈতন্য পূর্ববর্তী যুগে, যিনি রাধা কৃষ্ণের বিচ্ছেদ যন্ত্রণা অনুভব করতে পেরে, রাধার দুঃখ উপলব্ধি করতে পেরে, রাধার মধ্যে থাকা হাহাকার, যন্ত্রণা, বেদনা ইত্যাদি বুঝতে পেরে তিনি রাধাকে ভাবের মাধ্যমে কিন্তু মিলনের স্বাদ দিয়েছিলেন, যেটা আলোচ্য কবিতায় কিন্তু ফুটে উঠেছে। এখান থেকে প্রশ্ন আমাদের আসতেই পারে যে পাপ সুধাকর, কেন সুধাকরকে পাপী বলা হয়েছে? ভাব সম্মেলন বলতে কি বোঝো? আলোচ্য কবিতায় কিভাবে রাধা কৃষ্ণের মধ্যে মিলন ঘটিয়েছিলেন বিদ্যাপতি ভাবের মাধ্যমে? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কৃষ্ণ কিভাবে রাধার কাছে সর্বক্ষণের সঙ্গী হিসাবে ধরা দিয়েছে তা আলোচ্য কবিতা অনুসারে আলোচনা করো। আমি আগেই বলেছি পাপকে এই চাঁদকে পাপ সুধাকর বলা হয়েছে তার কারণ যে চন্দ্রকিরণ রাধার মনে কৃষ্ণ না থাকা অবস্থায় এক মিলনের ইচ্ছা বা কামবেগ জাগিয়ে তুলেছিল। দ্বিতীয়ত বলেছি রাধা কৃষ্ণের কাছে সর্বক্ষণের সঙ্গী হিসাবে ধরা দিয়েছে, তা আলোচ্য কবিতায় দুটো লাইনে ফুটে উঠেছে, শীতের অরিণিপিয়া গ্রীষ্মের বা বরিশের ছত্রপিয়া দরিয়ার না। এবং ভাব সম্মেলন আমি প্রথম থেকেই বলেছি যে ভাবের মাধ্যমে কিভাবে কৃষ্ণের সঙ্গে রাধার মিলন বিদ্যাপতি ঘটিয়ে দিয়েছে। আশা করি সকলে কবিতাটি বুঝতে পেরেছ এবং এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে তাও আমি তুলে ধরলাম এবং প্রত্যেকের কবিতার বিষয়বস্তুর কনসেপ্ট অবশ্য ক্লিয়ার হয়েছে। আগামী ভিডিওতে আমি আরেকটি নতুন কবিতা বা গল্প নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশুনো করবে। ধন্যবাদ।